নমস্কার বন্ধুরা, Anu'r Rannaghor-এ সবাইকে স্বাগত। নিরামিষ পনিরের রেসিপি এইভাবে বানিয়ে খেলে আশা করি বারবার খেতে মন চাইবে। খুব কম সময় আর খুব কম উপকরণ দিয়ে আপনারা এটা বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আজকে আমাদের রেসিপি হলো পনির মশলা। চলুন তাহলে ভিডিওটা শুরু করি। নিরামিষ পনির তৈরি করার জন্য আমরা এখানে 350 গ্রাম পনির নিয়েছি। এবার পনিরটাকে কেটে নেব। আমরা পনিরগুলো সব কেটে নিয়েছি, আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। আমরা একটা ভাজা মশলা তৈরি করব। দিয়ে দেবো দারচিনি কয়েক টুকরো, লবঙ্গ দিয়ে দেব, জায়ত্রী দেব, 5টা এলাচ আর কয়েকটা গোলমরিচ। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তেল দিয়ে দেবো সরিষার তেল। এবার আমরা কয়েকটা কাজু বাদাম ভেজে নেব। কাজু বাদামগুলো ভাজা হয়ে গেছে লাল লাল করে, এবার নামিয়ে নেব। এবার আমরা কেটে রাখা পনিরগুলো ভেজে নেব। সামান্য একটু লবণ দিয়ে দেবো। এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমরা নামিয়ে নেব। এবার আমরা নর্মাল টেম্পারেচার রাখা জলের মধ্যে দিয়ে দেব।
জলের মধ্যে দিলে কি হয়, পনিরটা সফট থাকে, শক্ত হয় না। যে মশলাটা ভেজে রেখেছিলাম এবার ওইটা দিয়ে দেবো একটা মিক্সি জারে। ভেজে রাখা কাজুগুলো দিয়ে দেবো, কিছুটা চারমগজ দিয়ে দেবো। এটা অপশনাল, আপনার ইচ্ছে করলে দিতে পারেন, নাও দিতে পারেন। এবার জল দিয়ে দেবো কিছুটা। এবার আমরা টমেটো পেস্ট করে নেব। আমরা এখানে দুটো টমেটো নিয়েছি। ওই তেলের মধ্যে আমরা ফোড়নের জন্য একটা শুকনো লঙ্কা দিয়ে দেবো, কিছুটা গোটা জিরে দেবো আর কিছুটা গোটা মৌরি দেবো। এবার এক চা চামচ আদা কুচি দিয়ে দেবো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো এক চা চামচ, ধনের গুঁড়ো দেবো এক চা চামচ, জিরের গুঁড়ো দেবো হাফ চা চামচ, হলুদ দেবো হাফ চা চামচ। পেস্ট করা টমেটোটা দিয়ে দেবো, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। আমরা যে কাজু বাদাম আর একটা মশলার পেস্ট করেছিলাম ওইটা দিয়ে দেবো। এক চা চামচ চিনি দিয়ে দেবো টমেটো টক ভাবটা ব্যালেন্স করার জন্য। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। এবার ফেটিয়ে রাখা টক দই দিয়ে দেবো 2 চামচ। এবার মিক্সি ধোয়া জলটা দিয়ে দেবো।
এবার কিছুটা কসুরি মেথি পাতা হাতে ক্রাশ করে দিয়ে দেব। আমরা মশলাটা 5 থেকে 6 মিনিট একদম মিডিয়াম আঁচে আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছাড়া শুরু করে দিয়েছে। এবার ভিজিয়ে রাখা পনিরগুলো দিয়ে দেব। এবার আমরা গ্রেভির জন্য জল দিয়ে দেব। আমাদের নিরামিষ পনিরের তরকারি তৈরি হয়ে গেছে। এই দেখুন, গ্রেভিটাও ঘন হয়ে এসছে। এবার একটু গরম মশলা দিয়ে দেবো। আমাদের নিরামিষ পনির মশলা তৈরি হয়ে গেছে। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে যদি নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তী নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ততক্ষণ সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।